শিক্ষা ব্যবস্থার বর্তমান যা পরিস্থিতি, শিক্ষা ব্যবস্থাকে ভুলুণ্ঠিত করার যে চেষ্টা চলছে, তার বিরুদ্ধেই আমরা শিক্ষক হয়ে, আমি একজন শিক্ষক হয়ে ঘরে বসে থাকতে পারলাম না, তাই আজকে আমাকে পথে নামতে হয়েছে। আমার যে ভাই বোনেরা, সহকর্মীরা আজকে পুলিশের লাঠি লাথি খেয়ে রাস্তায় পড়ে আছে, চাকরি হারিয়ে যারা হাহাকার করছে, সবার সহকর্মী সহমর্মী হিসেবে আজকে আমরা প্রতিবাদ জানিয়েছি জানাচ্ছি, এই অবস্থান বিক্ষোভে বসেছি।
কোনো সংগঠনের পক্ষে না?
না, একদমই নয়, শুধু এক একদম ব্যক্তিগত শিক্ষক হিসেবে। আমরা প্রত্যেকে শিক্ষক, শিক্ষক হিসেবে শিক্ষক সমাজের ওপরে, শিক্ষা ব্যবস্থার ওপরে আক্রমণের বিরুদ্ধে আমরা আজকে এখানে আছি,
এমনি
এই যে
বসেছি।
যাদের বাতিল হয়েছে তাদের জন্যই কি
যে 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 বাতিল তালিকায় আছেন আপনারা,
তাদের জন্য শিক্ষক হিসেবে যে সে যোগ্য অযোগ্য জানি না, কিন্তু আজকে যে শিক্ষক, যে শিক্ষকরা আজকে পিঠে লাথি লাঠি পেটে লাথি খেয়েছে, তাদের জন্য, সমস্ত শিক্ষকদের জন্য, শিক্ষকদের সম্মান ফেরত পাবার জন্য আজকে আমরা এখানে।
বাতিল যে প্যানেল বাতিল হয়েছে, চাকরি বাতিল হয়েছে, বাতিলের তালিকায় আপনি বা আপনারা কেউ আছেন
না, আমাদের স্কুলের কোনো শিক্ষক মানে শিক্ষিকা নেই, আমাদের একজন শিক্ষাকর্মী বোন রয়েছে।
বাতিলের তালিকায়?
হ্যাঁ, বাতিলের তালিকায় একজনই রয়েছে।
এই যে বাতিল হলো, কি বলবেন, কেন হলো বা আগামী দিনে কি করতে চাইবেন,
সেটা আমরা সবাই জানি কেন হলো, কি হচ্ছে, আর আমাদের আলাদা করে কিছু বলার নেই।
কাকে দায়ী করছেন এই জন্য?
অবশ্যই প্রশাসন।
কি নাম আপনার?
মহামায়া মণ্ডল,
আপনি কোন বিভাগের শিক্ষক এখানকার?
আমি বাংলা সাবজেক্টের টিচার।
আজকে স্কুল ইয়ে দিয়েছেন, এসছেন?
না, আমি আজকে ছুটিতে আছি। আমার সহকর্মীরা সকলে স্কুলে এসছেন, আমি আজকে ছুটি নিয়েই পথে নেমেছি। আমার সহকর্মীরা, আমি স্কুলের সামনে এসে দাঁড়িয়েছিলাম, সহকর্মীরা আমার সঙ্গী দিয়ে ওরা ক্লাস করছে, যার যার ফাঁকা অনুযায়ী আমার পাশে এসে বসছে। আমি আজকে স্কুলে আসিনি, আমি আজকে ছুটিতে আছি।
এই প্রতিবাদে মনে হচ্ছে যে কাজে লাগবে, ফেরত পাওয়া যাবে?
দেখুন, কাজে লাগুক না লাগুক, আমার এটা উচিত বলে মনে করেছি আমি, সেই জন্য আমি এটা করছি।